কি হয়, নাকও চাপবো, সাউন্ডও করতে হবে, কত ভাবে পরীক্ষা রে ভাই।
টাইম শুরু হচ্ছে এখন, তাড়াতাড়ি। তিন সেকেন্ডস কিন্তু মাইনাস করব, দেখি কতক্ষণ রাখতে পারে।
একদম নাক চাপাতে মাইরে ফেলো না।
এবার চিট করতেছে চঞ্চল ভাই, চিট করতেছে।
এই দম নিছে।
দম নিছে?
হ্যাঁ হ্যাঁ, চোর চোর চোর।
তাহলে তো আমি কিন্তু ছাড়ছি না। দমের পরীক্ষা নিতে হবে নায়িকা দুই নায়কের।
শিওর, আমি তো সবসময় এক পায়ে রাজি আছি।
ওকে, কোনো অসুবিধা নেই। আমার ফোনটা কোথায়? মুমিন, ফোনটা দিয়ে যাও। পরীক্ষাটা আগে এবার নিশু ভাইয়ের হবে। নিশু ভাই আমার উপর বোধহয় রেগেই যাবে এবার। নায়িকা নিশু ভাইয়ের নাক চেপে ধরবে, দেখবো কতক্ষণ সে দম আটকে রাখতে পারে। হ্যাঁ নিশু ভাই, এমনি জ্বরের সময় সর্দি নেই তো?
মানে নাক চেপে না ধরলে আমি তো আটকে রাখতে পারবো না, এরকম কিছু একটা।
না না, মুখ দিয়ে দেওয়া যাবে না, এটা আমার আমার আসলে টিমের প্ল্যানিং।
সমস্যা নেই, নাক চেপে নাক নাক চেপে রাখার সাথে সাথে আমি মুখও চেপে রাখবো।
ওকে,
কোনো দিক থেকেই ছাড়, কোনো দিক থেকেই নিতে পারবে না।
আমার একটু ঠান্ডার সমস্যা আছে, রাজি তুমি?
আমি বইটাই জিজ্ঞেস করেছি, সর্দি নেই তো?
আমার একটু ঠান্ডার সমস্যা চলছে।
আঁচল দিয়ে ধরবে, অভ্যাস হয়ে গেছে, সমস্যা নেই। চলেন শুরু করবো।
ওকে ঠিক আছে।
ফোনটা, হ্যাঁ দেখি টাইমিং দেখছি আমি।
মানে আসলাম সবার কাছে দোয়া চাইতে, এখানে পরীক্ষা দিতে দিতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে।
শিওর শিওর শিওর। তাহলে আমি রেদন রনি এবং সারা শাকিলকে বলবো সামনে চলে যাবার জন্য।
কি এখানে কি
এবার আপনার জন্য প্রথম গেম। বসুন বসুন, হ্যাঁ বসে নিন। প্রস্তুত?
নাক চেপে ধরতে হবে,
নাক চিপে ধরতে হবে। হ্যালো চেক, হ্যালো, হ্যাঁ হ্যাঁ
আঁচল আঁচল দিয়ে নাক চেপে ধরো।
একটু দেখাই দেন তো চঞ্চল ভাই। হ্যাঁ চশমা, হ্যাঁ এই টিস্যু দিও কিন্তু, টিস্যু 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 রেডি রেখো।
ওইভাবে কি হয়, নাকও চাপবো, সাউন্ডও করতে হবে, কত ভাবে পরীক্ষা রে ভাই, একটা দমের পরীক্ষা।
না না
আচ্ছা রনি ভাই, একটু কি চিটিং করা যাবে?
না,
আসো ধরো
একটু ফাঁক দিয়ে যদি একটু নিঃশ্বাস নি, আচ্ছা ঠিক আছে,
প্রশ্নই
ওইটা তুমি,
যতই হোক আমার নায়ক তো, এর জন্য একটু।
ওঠে না। হ্যাঁ
এই এটা তুমি বলে দিচ্ছ কেন, বলে দিচ্ছ কেন? চিট করলে তোমার আমার মধ্যে। ওকে চলো আসো, ধরো
আচ্ছা পূজা, হাতের নখ তো অনেক বড়, সাবধানে, আবার নায়কের নাক কেটে যাবে। যাই শুরু করছি।
আঁচলটা, আঁচলটা দিয়ে ধরো,
হ্যাঁ আঁচলটা দিয়েই ধরো।
নিজেকে সেফ রাখি একটু। আচ্ছা ধরো।
ওকে রেডি, টাইম শুরু হচ্ছে এখন, তাড়াতাড়ি। তিন সেকেন্ডস কিন্তু মাইনাস করবো, দেখি কতক্ষণ রাখতে পারে। এই হচ্ছে নাকি? ফাইভ সেকেন্ড চলে গেছে। চঞ্চল ভাই আপনি একটু বিরক্ত করেন না, যেন নিঃশ্বাস ছেড়ে দেয়। এই টুয়েলভ সেকেন্ড শেষ কিন্তু। হ্যাঁ ওকে, আওয়াজ কই?
আওয়াজ করো, আওয়াজ করো, অনেক পরে আওয়াজ শুরু করছে।
আওয়াজ নাই তো, ডিসকোয়ালিফাই করে দিব।
আওয়াজ আওয়াজ।
এই পূজা কিন্তু হাত ছেড়ে দিচ্ছে।
এই ওর কি ঠান্ডা, ওর কি ঠান্ডা লাগে আছে?
একুশ সেকেন্ড। শিওর পূজা সাবধানে, সর্দি নাই, সর্দি লাগলে লাগবে, পরে টিস্যু দিয়ে মুছে ফেলবো, সমস্যা নেই।
ঠান্ডা লাগে আছে, সর্দি টর্দি আছে এরকম কিছু?
I twenty eight seconds. আরে অনেকক্ষণ তো, এতক্ষণ রাখে নাকি? আগের বার টোয়েন্টি এইট সেকেন্ডস ছিল।
একদম নাক চাপাতে মাইরে ফেলো না।
এবার চিট করতেছে চঞ্চল ভাই, চিট করতেছে।
এই দম নিছে।
দম নিছে?
হ্যাঁ হ্যাঁ, চোর চোর চোর।
তাহলে তো কিন্তু রেফারি তো চলে গেছে।
দমচোর।
ওকে ওকে, হাততালি কোথায়?
এ তার মানে কি? তার মানে কি ওর নিজে হাততালি দিচ্ছে।
হ্যাঁ টাইম না হয়েছে। এটা কি সত্য?
কতটুকু?
আচ্ছা, আমি দম নিচ্ছি না, মরে যাচ্ছি, আর এদিক দিয়ে বলতেছি দম নিচ্ছে, এই করতেছে সেই করতেছে।
ওই ফিফটি।
ফিফটি সেকেন্ডস, আমি এটা তিন মিনিট দম ধরে রাখতে পারি।